ফেসবুক দিল কঠিন রকমের দুঃসংবাদ, এখন থেকে সব ভিডিও থেকেও ইনকাম হবে না এবং সমস্ত ভিউ থেকে ইনকাম হবে না। তো আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে মনে করে যে ভিডিও আপলোড দিলেই ওইসব ভিডিও থেকে ইনকাম হয় এবং ভিডিওতে ভিউজ হলেই ওইসব ভিউজ থেকে ইনকাম হয়, কিন্তু ফেসবুক এখান থেকে একদমই স্পষ্ট করে দিয়েছে এখন থেকে আপনার সব ভিডিও এবং সমস্ত ভিউ থেকে ইনকাম ফেসবুক দিবে না। তো ফেসবুক এখান থেকে কোন কোন ভিডিও এবং কোন কোন ভিউজ থেকে ইনকাম দিবে এখান থেকে কিন্তু উল্লেখ করেছে। তো আপনাকে এই টাইপের ভিডিওগুলি তৈরি করতে হবে। তো ফেসবুক এখান থেকে কি কি বলেছে? ফেসবুক এখান থেকে প্রথমে বলেছে যে সব ভিডিও আপনার সম্পূর্ণ দেখে ওই সব ভিউজ থেকে আপনার ইনকাম হবে। মানে হলো ধরুন আপনি 1 মিনিটের একটা ভিডিও আপলোড করেছেন, তো এই 1 মিনিটের ভিডিও যারা সম্পূর্ণ দেখবে, যেসব ভিউজে আপনার ওই ভিডিওটা সম্পূর্ণ দেখা হবে ওই সব ভিউজ থেকে আপনার ইনকাম হবে। আর বাকি যে ভিউজগুলো হবে, কেউ 10 সেকেন্ড দেখবে, কেউ 20 সেকেন্ড দেখবে, কেউ ক্লিক করে চলে যাবে, কেউ স্ক্রল করে চলে যাবে, ওইসব যে ভিউজ হবে ওইখান থেকে আপনি কোনো প্রকারেই ইনকাম কিন্তু আপনি পাবেন না। এইটাই ফেসবুক এখান থেকে একেবারেই উল্লেখ করেছে। তো আপনাকে এমন ভিডিও বানাতে হবে যেন আপনার অডিয়েন্স সম্পূর্ণ দেখে আপনার ভিডিওগুলি। তো তারপর এখান থেকে আরো ফেসবুক বলেছে আপনার যেই ভিডিওগুলি আপনি আপলোড করবেন ওই ভিডিওগুলো অবশ্যই আপনার নিজস্ব ভিডিও হতে হবে। যদি আপনি অন্যের কোনো ভিডিও, অন্যের কোনো ফুটেজ, অন্যের কোনো ছবি এইসব আপনি ব্যবহার করেন, ফেসবুক যদি কোনো রকমে বুঝে যে ওইসব আপনার অরিজিনাল না, তাহলে ওইসব ভিডিও থেকে আপনার কোনোভাবেই ইনকাম কিন্তু আপনি পাবেন না। এটাও এখান থেকে উল্লেখ করেছে। তারপরে এখান থেকে উল্লেখ করেছে যেসব ভিডিও আপনি আপলোড দেওয়ার পরে এঙ্গেজমেন্ট বেশি হবে, মানে আপনার ভিডিওটা দেখলো এমনকি শেয়ার করলো, কমেন্ট করলো, লাইক করলো, ওইগুলো থেকে আপনার ইনকাম বেশি হবে। মানে এঙ্গেজমেন্ট হলে আপনার ইনকামও বেশি হবে। তো অবশ্যই এখান থেকে আপনি বুঝতে পেরেছেন ফেসবুক এখানে কয়েকটা বিষয় উল্লেখ করেছে। একটা হলো যেসব ভিউজ আপনার সম্পূর্ণ দেখবে, মানে ভিডিওটা সম্পূর্ণ দেখবে ওই রকম ভিউজ হবে, শুধুমাত্র ওইসব থেকে আপনি ইনকাম পাবেন। দ্বিতীয়ত আপনার অরিজিনাল কন্টেন্ট হতে হবে ইনকাম পেতে হলে। তৃতীয়ত এখান থেকে বলেছে যেসব ভিডিওতে আপনার এঙ্গেজমেন্ট বেশি হবে ওইসব ভিডিও থেকে আপনি এখান থেকে বেশি পরিমাণে ইনকাম পাবেন। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন, বোঝা না থাকলে কমেন্ট করতে ভুলবেন না।